আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন ইসলামিক গল্প। তো চলো শুরু করা যাক আমার আজকের গল্পটি। আমার গল্পের নাম হলো আসল নিয়ত। রফিক চাচা প্রতি বছর কোরবানিতে সবচেয়ে বড় গরু কেনেন। এবারও সে হাটে গিয়ে বড় একটি গরু কিনে আনলেন এবং গ্রামে এসে সকলকে ডেকে ডেকে বললেন, তোমরা দেখো, এবার আমি কোরবানিতে সবচেয়ে বড় গরু কিনেছি। আমার থেকে বড় গরু এই এলাকার মধ্যে আর কারণ নেই। সকলেই তো দাম শুনে অবাক এবং এসে দেখি অনেক বড় গরু। কিন্তু কোরবানির পরের দিন রাত্রে তিনি স্বপ্নে দেখলেন তার কোরবানি আল্লাহ তাআলা কবুল করেননি। সে আশ্চর্য হয়ে উঠলেন এবং তিনি স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমি তো অনেক টাকা খরচ করে করেছি, বড় গরু কিনলাম, কিন্তু আমার কোরবানি কেন কবুল হলো না? আল্লাহর পক্ষ থেকে জবাব এলো, তোমার কোরবানিতে আমার কোনো সন্তুষ্ট ছিল না, ছিল শুধু লোক দেখানো আর ছিল শুধু অহংকার। তুমি তো আমার সন্তুষ্টির জন্য কোরবানি করনি। রফিক চাচা কেঁদে উঠলেন এবং পরের বছর তিনি ছোট্ট একটা গরু কিনলেন, কিন্তু এবার কোরবানির আগেই তিনি নফল রোজা রাখলেন, নামাজ পড়লেন আর বললেন, এইবার কেবল আল্লাহর জন্যই কোরবানি করব। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম? যে কোরবানি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই হওয়া উচিত। কোনো লোক দেখানো বা নিজের মধ্যে অহংকার দিয়ে কখনো কোরবানি করা হয় না এবং সেটা আল্লাহ তাআলা কখনো কবুলও করবেন না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরবানিতে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই কোরবানি দেওয়ার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা এখন পর্যন্ত দেখেছো, তার মানে আমার ভিডিওটি তোমাদের নিকট ভালো লেগেছে। অতএব আমার এই চ্যানেলটিকে like, share, comment and subscribe করে পাশে থাকো।